আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আপনাদের সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এখানে এটি একটি ভিডিও। এখানে প্রফেসর AKM Aminul Islam, যিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের এন্ডোক্রিনোলজি বিভাগের বিভাগীয় প্রধান, এবং তার পাশে রয়েছেন প্রফেসর ডাক্তার ইন্দ্রজিৎ প্রসাদ, যিনি ঢাকা মেডিকেল কলেজের এন্ডোক্রিনোলজি বিভাগের বিভাগীয় প্রধান। তাদের এই আলোচনাটি শুনে আমার হঠাৎ করে সেই পুরনো গানটির কথা মনে পড়ে গেল। সেটি হচ্ছে, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। তো কেন? চলুন এবার একটু বিস্তারিত বলি। তারা আলোচনা করছিলেন Gestesional_diabetes বা GDM যেটাকে সংক্ষেপে বলা হয়, সেই ডায়াবেটিসটি নিয়ে। অর্থাৎ গর্ভধারণ করার পরে অনেক মায়ের যে ডায়াবেটিস ধরা পড়ে, সেই ডায়াবেটিস নিয়ে তারা কথা বলছিলেন। তো এই ডায়াবেটিস নির্ণয় করার জন্যে তারা যে পরীক্ষাটি ব্যবহার করেন, সেই পরীক্ষাটি দিকে যদি কোনো রোগী একটু মন দিয়ে দেখেন যে এই পরীক্ষাটিতে কি করা হচ্ছে এবং ফলটা কি হচ্ছে, এই বিষয়টি দেখলেই কিন্তু সঙ্গে সঙ্গে এই অসুখটি কারো ধরা পড়লে তার কি করা উচিত সেটা পরিষ্কার হয়ে যায়। তো এটা রোগীদের সামনেও পরিষ্কার হয়ে যাওয়া উচিত, আর চিকিৎসক হিসেবে এবং প্রফেসর পর্যায়ের চিকিৎসক হিসেবে বা এন্ডোক্রিনোলজি বিভাগের বিভাগীয় প্রধান, এত গুরুত্বপূর্ণ একটি পদে অধিষ্ঠিত একজন ডাক্তার হিসেবে তার কিন্তু অতি সহজেই জিনিসটি দৃষ্টিতে পড়া উচিত। কিন্তু আমরা দেখতে পাই যে ওনারা বিষয়টি দেখতে পাচ্ছেন না। তো সেজন্যই আমার কাছে মনে হচ্ছে যে হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। কি বলতে চাইছি? চলুন কথা শুরু করার আগে চট করে আমার পরিচয়টা একটু আপনাদের দেখিয়ে রাখি। আমার নাম মোহাম্মদ Shahadat Hossain. আমি 2020 সালে আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিংটি সম্পন্ন করেছি এবং সেই প্রশিক্ষণের আলোকে জানতে পারি যে টাইপ 2 ডায়াবেটিস অসুখটি আসলে চিরস্থায়ী অসুখ নয়। এটিকে ঘুম পাড়িয়ে দেওয়া যায় বা এটিকে নির্বাপন করে ফেলা যায়। যদি কেউ সীমিত শর্করা ভিত্তিক অথবা কিটোজেনিক খাদ্যাভ্যাস অনুসরণ করেন, তাহলে তিনি তার টাইপ 2 ডায়াবেটিসকে এইভাবে ঘুম পাড়িয়ে দিতে পারবেন। অর্থ হচ্ছে যতদিন পর্যন্ত আপনি এই খাদ্যাভ্যাস ধরে থাকবেন, ততদিন পর্যন্ত আপনার রক্তের চিনির মাত্রা যে ওঠানামা করা সেটি করবে না এবং দীর্ঘমেয়াদে ডায়াবেটিসজনিত কারণে যে অঙ্গহানি বা অন্যান্য যে জটিলতাগুলো সৃষ্টি হয় সেইগুলো থেকেও আপনি নিরাপদ থাকবেন। তবে যদি আপনি খাদ্যাভ্যাস ছেড়ে পুরনো খাদ্যাভ্যাসে ফিরে যান অথবা অন্য কোনো খাদ্যাভ্যাস অনুসরণ করতে শুরু করেন, তাহলে আপনার অসুখটি আবার দ্রুত ফিরে আসতে পারে। সেজন্যই এটাকে আমরা সেরে যাওয়া বলছি না, আমরা বলছি উপশম ঘুম পাড়িয়ে দেওয়া অথবা নির্বাপন করা।
তো এই তথ্য জানার পরে আমি বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে কিটোজেনিক ডায়েট বা সীমিত শর্করা ভিত্তিক খাদ্য অভ্যাস সম্পর্কিত তথ্য প্রচারের চেষ্টা করছি, যাতে করে সাধারণ মানুষ খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমেই এই অসুখের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারেন। যাদের অলরেডি টাইপ 2 ডায়াবেটিস হয়ে গিয়েছে, তারা যেন এই অসুখটিকে ঘুম পাড়িয়ে দিতে পারেন এবং নিরাপদ থাকতে পারেন, আর যাদের এখনও হয়নি তারা যেন প্রতিরোধ করতে পারেন। তো টাইপ 2 ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ আমার স্বপ্ন এবং আশা করছি এই স্বপ্ন বাস্তবায়নে আপনারা আমার সাথী হবেন। এবারে চলুন ফিরে গিয়ে ওনারা কি বলছেন এবং কেন আমার কাছে মনে হচ্ছে যে তারা চোখ থাকতেও দেখতে পাচ্ছেন না, সে বিষয়টি একটু বোঝার চেষ্টা করি। শুরু করছি।
এখন যদি কেউ গর্ভকালীন ডায়বেটিস পরীক্ষা করতে চায়, তার আসলে কোন নিয়মে পরীক্ষাটি করা উচিত?
প্রথম 3 মাসের মধ্যে একটা নিয়ম, আর 3 মাসের পর থেকে আরেকটা। প্রথম 3 মাসের মধ্যে আসলে আমরা যেটা করি যে নন প্রেগনেন্ট যে অবস্থায় যে ক্রাইটেরিয়াটা থাকে সেই হিসাবে আমরা খালি পেটে আর গ্লুকোজকে 2 ঘন্টা পরে চেক করি। আর 3 মাসের পর থেকে আমরা সাধারণত 3 বার চেক করি, খালি পেটে একবার, গ্লুকোজ খেয়ে 1 ঘন্টা পর একবার, গ্লুকোজ খেয়ে 2 ঘন্টা পর একবার। এরকম ভাবে যদি আমরা চেক করি, খালি পেটে যদি আমরা 5.1-এর বেশি পাই, গ্লুকোজ খাওয়ার 1 ঘন্টা পরে যদি আমরা 10-এর বেশি পাই, আর গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে যদি 8.5-এর বেশি আমরা পাই, তিনটার মধ্যে যে কোনো একটা পজিটিভ হলেই কিন্তু তাকে আমরা গর্ভকালীন ডায়াবেটিস বলতে পারি।
তো শুনলেন যে গর্ভকালীন ডায়াবেটিস যে চিহ্নিত করা বা ডায়াগনোসিস করা, সেটার ক্রাইটেরিয়াটা কি। তো এখানে আরেকটু কথাও রয়েছে, চলুন আমরা সেটাও শুনে আসি। একবারই আলোচনাটা শুরু করে শেষ করব।
আচ্ছা, আপনি যে বলেছেন গ্লুকোজ খাওয়া, এটা কি বাধ্যতামূলক নাকি কেউ নাস্তা বা অন্য কিছু খাবার খেয়েও করতে পারবে?
যদি কেউ গ্লুকোজ খেয়ে, অনেকেই আছে এমনিতেই আপনি জানেন যে প্রেগনেন্সিতে গর্ভাবস্থায় বমি হয়, শরীর গোলায়, পেট গোলায়, পেশেন্টরা বলে। তো গ্লুকোজ খেয়ে অনেকেই সহ্য করতে পারে না, সেক্ষেত্রে ব্রেকফাস্ট করেও 2 ঘন্টা পরে করতে পারে, এটা সম্ভব।
সেটা করলে কি একই আপনি যে নিয়ম বললেন বা যেভাবে নির্ধারণ করবে সেভাবে কি করবে?
একই রকম ভাবে ডেজিগনেট করাটাই ভালো।
তো শুনলেন, তাহলে আপনি গর্ভবতী, নতুন গর্ভধারণ করেছেন এবং আপনি গিয়েছেন পরীক্ষা করতে যে আপনার গর্ভকালীন ডায়াবেটিস হয়েছে কিনা। এই বিষয়টি পরীক্ষা করার জন্যে প্রথম শর্ত হচ্ছে আপনাকে গ্লুকোজ খেতে দেয়া হবে। তো গ্লুকোজ খেতে দিলে আপনার রক্তে গ্লুকোজ বেড়ে যাবে, এটাই তো স্বাভাবিক কথা, তাই না? তারপরে ওনারা পরীক্ষা করে দেখবেন যে আপনার গ্লুকোজটা কত মাত্রায় বেড়েছে। তো যেই মাত্রাটাকে ওনারা বলছেন নিরাপদ, তার থেকে বেশি হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আপনাকে বলে দেয়া হবে আপনি ডায়াবেটিক। কিন্তু খেয়াল রাখবেন, আপনি কিন্তু এই গ্লুকোজটা না খেলে আপনার রক্তে গ্লুকোজ কিন্তু বাড়ত না। সেজন্যেই এই পরীক্ষাটাতে গ্লুকোজ খাওয়াটা অতি জরুরি। গ্লুকোজ খেয়ে তারপরে পরীক্ষা করতে হয়, কারণ এই যে গ্লুকোজটা আপনি খেলেন, এটাই আপনার রক্তে গিয়ে রক্তের গ্লুকোজকে বাড়াবে।
তো তখন পরীক্ষা করলে দেখা যাবে আপনার দেহ গ্লুকোজের ব্যবস্থাপনা সঠিকভাবে করতে পারছে কিনা। এবং সেই একই কথা খাটবে পরবর্তী যে কৌশলটি তিনি বললেন যে অনেকেই গ্লুকোজ খেতে পারেন না, বেশ কথা, তার জন্যে তিনি সকালবেলায় উঠে নাস্তা খাবেন এবং নাস্তা খাওয়ার ১ ঘন্টা পরে এবং ২ ঘন্টা পরে তার রক্ত নিয়ে পরীক্ষা করে দেখা হবে তার রক্তে কতটা গ্লুকোজ রয়েছে। কেন? কারণ হচ্ছে নাস্তাতে আপনি গ্লুকোজ খাবেন, গ্লুকোজ জাতীয় খাবার খাবেন, অর্থাৎ শর্করা জাতীয় খাবার খাবেন, সেটা ধরেই নিয়েছেন ওনারা। তো তাহলে এই পরীক্ষা থেকেই আমরা যে জিনিসটা নিশ্চিতভাবে বুঝি সেটা হচ্ছে আপনার এই Gestesional_diabetes যদি কারো হয়ে থাকে, তাহলে আপনার রক্তে যে চিনিটা বেড়ে যায় সেই বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আপনি এর আগে গ্লুকোজ খেয়েছেন। আপনার রক্ত পরীক্ষায় আমি যদি দেখি এখন আপনার রক্তে চিনিটা বেড়ে রয়েছে, তার অর্থ হবে যে আপনি তাহলে এর ১ ঘন্টা বা ২ ঘন্টা আগে গ্লুকোজ সমৃদ্ধ খাবার খেয়েছেন। তো এবং তার কারণেই এখন আপনার গ্লুকোজটা রক্তের মধ্যে মাত্রা অতিরিক্ত। তো তাহলে একটু চিন্তা করলেই আপনাদের কাছেও পরিষ্কার হয়ে যাবে যে তাহলে যেই জিনিসটা আপনার দেহ এখন ব্যবস্থাপনা ঠিক মতন করতে পারছে না, প্রথমে আপনি সেই জিনিসটা খাচ্ছেন, খেয়ে দেখছেন শরীর ব্যবস্থাপনা করতে পারে না, তখন আপনাকে রোগী হিসেবে ট্যাগ দিয়ে দেয়া হলো, আপনার কপালে লিখে দেয়া হলো যে আপনি একজন রোগী। এবং তারপরে আপনাকে আবার বলে দেয়া হবে যে দৈনিক ৩ বেলা অথবা ৫ বেলা অথবা ৭ বেলা আপনাকে এই গ্লুকোজ খেতে হবে। তাহলে ওনারা আপনার রক্তের গ্লুকোজের মাত্রা যেন স্বাভাবিক থাকে, যেন বেড়ে না থাকে, এই কৌশলের মাধ্যমে কি ঠিক সেটাই নিশ্চিত করলেন না? ওনাদের দেওয়া এই কৌশল যদি আপনি মেনে চলেন, তাহলে নিশ্চিতভাবেই আপনার রক্তের গ্লুকোজ বেড়ে থাকবে। কারণ প্রতিবেলা শর্করা জাতীয় খাবার খাওয়ার পরেই, এমনকি নাস্তা খেলে পরেও আপনার রক্তে এই যে গ্লুকোজ খেয়েছেন আপনি, সেই গ্লুকোজটা আপনার রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেবে। এবং রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে থাকাটাকেই আমরা বলছি যে আপনি ডায়াবেটিক। তাহলে আপনার জন্য আরও অনেক বেশি নিরাপদ হতো না যে আপনি খাবার থেকে গ্লুকোজ বা এই শর্করা জাতীয় খাবারগুলোকে বাদ দিয়ে দেন অথবা কমিয়ে ফেলেন? যদি সেটা করতেন তাহলে তো রক্তে গ্লুকোজ বাড়ত না। তো রক্তে গ্লুকোজ না বাড়লে তখন সেই গ্লুকোজকে কমানোর জন্য আপনাকে আবার ইনসুলিন ইনজেকশন নিতে হতো না, তাই না? তো তার মানে ওনারা যে পরীক্ষাটা করছেন সেই পরীক্ষাটাই আসলে রোগীকে, সাধারণ মানুষকে এবং ডাক্তারকে চিৎকার করে বলছে যে এই অসুখটিকে ম্যানেজ করার জন্য সবথেকে সহজ এবং কার্যকরী কৌশলটা কি? শর্করা না খেলে রক্তে গ্লুকোজ বাড়ে না, আর গ্লুকোজ বেড়ে থাকলে সেটাই অসুখ, সেটার জন্যই ওষুধ খেতে হয়। তাহলে শর্করাটা না খেলেই ঝামেলা মিটে যায়, তাই না? অথচ ওনারা এত বড় বড় প্রফেসর হয়েও কিন্তু এই বিষয়টি দেখতে পান না। তো সেটাকে আমি বলছি হায়রে কপাল মন্দ, চোখ থাকিতেও অন্ধ। Gestesional_diabetes অসুখটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অসুখ। তবে মজার ব্যাপার হচ্ছে যে জেস্টেশনাল ডায়াবেটিসকে আমরা যেভাবে ডায়াবেটিস অসুখ বলি, ব্যাপারটা অনেকের ক্ষেত্রে আসলে অসুখ নয়। যখন কেউ গর্ভধারণ করেন তখন প্রাকৃতিকভাবেই এটাকে বলা হয় ফিজিওলজিক, অর্থাৎ প্রাকৃতিকভাবেই, এবং এটা ক্ষতিকর কিছু নয় যে আপনার দেহে ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হবে। প্রাকৃতিকভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হওয়ার অর্থ হচ্ছে আপনার দেহের অঙ্গগুলো ইনসুলিন হরমোনের সংকেতে আগের মতন কাজ করবে না এবং ফলে আপনার প্যানক্রিয়াস ওই একই কাজ করানোর জন্যে আরও বেশি ইনসুলিন তার উৎপাদন করতে হবে। এখন বিজ্ঞানীরা এটাকে ক্ষতিকর বলছেন না। টাইপ 2 ডায়াবেটিস রোগে ইনসুলিন রেজিস্ট্যান্স যেটা, সেটাকে আমরা বলি ক্ষতিকর ইনসুলিন রেজিস্ট্যান্স। কিন্তু কেউ যখন গর্ভধারণ করেন এবং তারপর তার দেহটা খানিকটা ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়, বিজ্ঞানীরা এটাকে বলছেন এটা ফিজিওলজিক ইনসুলিন রেজিস্ট্যান্স। তার মানে এটা মানুষের জন্যে, ওই মায়ের জন্যে, ওই গর্ভধারিণী মায়ের জন্যে উপকারী বা শিশুর জন্যে উপকারী। সেটা কি করে? ইনসুলিন হরমোনটি একটি গ্রোথ ফ্যাক্টর হরমোন, অর্থাৎ ইনসুলিন হরমোন আমাদের দেহের কোষগুলোকে বড় হতে উৎসাহিত করে। তো যদি চিন্তা করে দেখুন, একজন নতুন গর্ভধারণ করলেন, তার পেটে ছোট্ট একটা নতুন শিশুর দেহ, এবং সেই দেহটাকে অতি দ্রুত ৯ মাসের মধ্যে অতি দ্রুত বেড়ে একটা পূর্ণাঙ্গ মানব শিশুতে রূপান্তর হতে হবে। তো এই শিশুটার তাহলে এই যে দ্রুত বর্ধন, এর জন্যে তার ইনসুলিন হরমোনের প্রয়োজন পড়বে, কারণ তার দেহের যে কোষগুলো, সেই কোষগুলো ইনসুলিনের সংকেত ছাড়া তো বড় হবে না। সুতরাং সেখানে ইনসুলিন হরমোনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো বিজ্ঞানীরা দাবি করছেন, এটা আমার দাবি নয়, বিজ্ঞানীরা দাবি করছেন যে এই অবস্থায় নতুন গর্ভধারণ করার পরে একজন গর্ভধারিণী মায়ের যে ইনসুলিনটা বেড়ে যায়, সেটা নিশ্চিত করার জন্যই তার দেহটা ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়। তার দেহ যদি ইনসুলিনের সংকেতে ঠিক মতন কাজ না করে, তাহলে প্যানক্রিয়াস বেশি ইনসুলিন তৈরি করে। এই অতিরিক্ত ইনসুলিনটা তার শিশুর দেহের মধ্যেও এর এর প্রভাবটা যায় এবং তখন শিশুটা দ্রুত বড় হয়। তো এটা হচ্ছে উপকারী জিনিস, এটা ক্ষতিকর জিনিস নয়। ক্ষতিকর কখন হয়ে দাঁড়ায়? যখন আপনার দেহটা ইনসুলিন রেজিস্ট্যান্ট অবস্থায় আছে, তখন আপনার দেহ গ্লুকোজকে সহ্য করতে পারবে না। কারণ গ্লুকোজ বা শর্করা জাতীয় খাবার আপনি যদি বেশি করে খান, তাহলে আপনার দেহ সেটাকে সামলাতে পারবে না। কারণ দেহ ঠিক করেছে যে এখন ইনসুলিনের সংকেতকে সে অগ্রাহ্য করবে। তো ইনসুলিনের সংকেতকে অগ্রাহ্য করলে রক্তের মধ্যে আপনি যদি গ্লুকোজ বাড়িয়ে দেন, সেই গ্লুকোজটা যে যথাযথ জায়গাগুলোতে যে গিয়ে জমা হবে, সেই জমা হওয়ার কাজটা ঠিক মতন হবে না। ফলে রক্তে গ্লুকোজ বেড়ে যাবার সম্ভাবনা দেখা দেখা দিবে। তো এই অবস্থায় যদি আপনি গ্লুকোজ না খান, শর্করা জাতীয় খাবার না খান, তাহলে আপনার গ্লুকোজ বাড়ার কিন্তু কোনো সম্ভাবনা, কোনো সুযোগ নেই। তো ফলে যদি আপনি শর্করা জাতীয় খাবার খান এই অবস্থায়, তাহলেই বরং আপনি দেহটাকে একটা বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। কারণ এই অবস্থাতে প্রাকৃতিকভাবেই আপনার দেহ গ্লুকোজকে চাইছে না। কারণ গ্লুকোজের ব্যবস্থাপনা সে এই অবস্থায় করতে পারবে না, যেটা প্রাকৃতিকভাবে এরকমটাই হওয়ার কথা। আপনি সেখানে ডাক্তারের কথা শুনে দিনে ৩ বার বা ৫ বার বা ৭ বার গ্লুকোজ দিচ্ছেন আপনার শরীরকে। তাহলে তখন আপনার দেহের কি অবস্থা হবে? সে এই গ্লুকোজের ব্যবস্থাপনা ঠিক মতন করতে পারবে না। আর এই ব্যবস্থাপনা ঠিক মতন করতে না পারলে ইনসুলিন হরমোনের মাত্রাটা যে উপকারী যে মাত্রায় থাকার কথা ছিল, তার থেকেও অনেক বেশি মাত্রায় বেড়ে যাবে। এবং এই ইনসুলিন বেড়ে যাওয়ার প্রভাবটা আপনার দেহে যেমন পড়বে, আপনার এই গর্ভস্থ শিশুর ক্ষেত্রেও এর প্রভাবটা পড়বে এবং সেটা অত্যন্ত নেতিবাচক, ক্ষতিকর প্রভাব পড়বে। আপনার শিশু বেশি বড় হয়ে যেতে পারে। বেশি বড় হয়ে গেলে প্রাকৃতিকভাবে তাকে জন্মদান করা আপনার পক্ষে সম্ভব হবে না। তখন আপনাকে সিজারিয়ান সেকশনের মাধ্যমে তাকে বের করে আনতে হবে। অনেকের ক্ষেত্রেই আপনারা যদি এই বারবার গ্লুকোজ খেয়ে রক্তে এই চিনির মাত্রা বাড়িয়ে দেহের মধ্যে একটা ঝড় তুলে রাখেন, তাহলে আপনাদের উচ্চ রক্তচাপ হবে। অনেকের ক্ষেত্রেই প্রিএক্লাম্পসিয়া নামে যে একটি অসুখ হয় সেটি হবে। তো এর পেছনে কারণগুলো হচ্ছে আপনি ঘন ঘন গ্লুকোজ খেয়ে আপনার দেহের গ্লুকোজের মাত্রাটাকে বাড়িয়ে রাখছেন, যেটা পরীক্ষা করে শুরুতেই দেখেছেন যে আপনার দেহ সেটাকে ব্যবস্থাপনা সঠিকভাবে করতে পারে না।
তো তাহলে কি হলো? আপনারও ক্ষতি হলো, কারণ এই যে জোর করে বারবার শর্করা জাতীয় খাবার খেয়ে আপনি ইনসুলিন হরমোনটাকে মাত্রাতিরিক্ত সময় ধরে এবং অতি উচ্চ মাত্রায় বাড়িয়ে রাখছেন, তার ফলে আপনার দেহটা হয়ে যাচ্ছে একটা প্রপার ডায়াবেটিক রোগীর দেহে যেরকম পরিবর্তন হয়, আপনার দেহেও সেরকম পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনার ওজন খানিকটা বেড়ে যাচ্ছে, আপনার উচ্চ রক্তচাপ বেড়ে যাবার সম্ভাবনা দেখা দিচ্ছে এবং এই ঘটনাটা আপনার দেহ কিন্তু মনে রাখবে। অর্থাৎ আপনার শিশুর জন্মের পরেও যদি আপনি খাদ্যাভ্যাসে কিছু উল্টোপাল্টা করেন, তাহলে সঙ্গে সঙ্গে দেহ আবার ডায়াবেটিক হয়ে যেতে পারে। আপনার শিশুর ক্ষেত্রে শুধু যে সে বড় হবে, মোটা হয়ে যাবে সেটাই মূল সমস্যা তা কিন্তু নয়। সেটা একটা সমস্যা। কিন্তু বড় সমস্যাটা হচ্ছে যে এই যে আপনার গর্ভে থাকা অবস্থায় আপনার দেহে আপনি এই বারবার গ্লুকোজ খেয়ে ইনসুলিন হরমোনটাকে মাত্রাতিরিক্তভাবে বাড়িয়ে রাখলেন, এর প্রভাবে তার দেহের একটা অস্বাভাবিক রকমের গ্রোথ হলো, তার দেহে অতিরিক্ত মাত্রায় চর্বি জমে গেল এবং সেও আসলে এক ধরনের ডায়াবেটিক রোগী হয়ে গেল। এইরকম শিশুর জন্মের পরপর অনেকের হাইপোগ্লাইসেমিয়া হয় এবং এই শিশুরা ভবিষ্যতে এদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা মেটাবলিক সিনড্রোমে ভোগা বা মোটা হয়ে যাবার ঝুঁকি অন্য সাধারণ বা সুস্থ শিশুর তুলনায় এদের সেই ঝুঁকিগুলো অনেক গুণে বেড়ে যায়। অর্থাৎ আপনি এই খাদ্যাভ্যাসের এই ভুলের কারণে, ভুলের মাধ্যমে আপনার শিশুটির সারা জীবনের জন্য ক্ষতি করে দিলেন এবং সারা জীবনের জন্যে তার সে যে তার মানে সুস্থ থাকার পথে একটা অন্তরায় সৃষ্টি করে দিলেন এবং খুব সম্ভবত একজন সুস্থ মানুষ যেমন দীর্ঘ আয়ু পায়, অন্য কোনো কারণে অপঘাতে মৃত্যু না হলে, যেমন দীর্ঘ আয়ু পান, আপনার শিশুটি সেটা পাবে না, তার সম্ভাবনা খুব বেড়ে যাবে। তো তাহলে আপনি আপনার গর্ভের শিশুকেই তার জন্ম হবার পূর্বেই তার ঠ্যাং ভেঙে দিলেন, তার ভবিষ্যৎটাকে ধ্বংস করার ব্যবস্থা করে দিলেন। তো কোনো মাই তো সেটা চান না, তাই না? অথচ এই অপতথ্য আপনাদেরকে দেওয়ার কারণে আপনারা অপতথ্যকে ভালো কথা মনে করে এই বিপদে গিয়ে পড়ছেন। আমি আপনাদের অনুরোধ করব, যারা নতুন মা হতে চলেছেন বা যারা মা হবার পরিকল্পনা করছেন, তারা এই বিষয়টিকে খেয়াল রাখবেন যে যেই জিনিস খেলে আপনার দেহ সেটাকে ব্যবস্থাপনা করতে পারে না। সেই জিনিস কমিয়ে খাওয়া বা না খাওয়াটাই এক্ষেত্রে সবথেকে ভালো হবে। যারা গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত হন বা এই গর্ভধারণের এই সময়টাতে আমাদের এটা বলেছেন হচ্ছে রেজিস্টার্ড ডায়েটিশিয়ান লিলি নিকোলস, তিনি এটাকে ব্যাখ্যা করেন যে তার অভিজ্ঞতা মতে গর্ভধারণ করা মায়েদের রক্তে চিনির মাত্রা স্বাভাবিক থেকে কিছুটা বরং কম হয়। স্বাভাবিকভাবে একজন মানুষের, একজন নারীর যদি রক্তের স্বাভাবিক চিনির মাত্রা হয় 5.6, গর্ভধারণ করলে তার চিনির মাত্রাটা নেমে আসতে পারে 4.6, 4.5 এইরকম একটা মাত্রায়। তো যদি এটা হয়, এটাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এটাই স্বাভাবিক। এটাই আপনার দেহ এভাবে করেই ব্যবস্থাপনাটা করে। তো এই অবস্থায় শর্করা খাওয়া যদি কেউ 100 ভাগ বন্ধ করে দিতে না চান, ভালো কথা, শর্করা খান, কিন্তু অল্প পরিমাণে, যেটুকু খেলে আপনার রক্তে চিনির মাত্রাটা বাড়বে না, বা বাড়লেও হয়তো অতি অল্প সময়ে সেই চিনির মাত্রাটা আবার কমে স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। তা না করে যদি আপনারা এই আমাদের বিজ্ঞ প্রফেসরদের কথা অনুযায়ী 5 বেলা বা 7 বেলা খেতে থাকেন শর্করা জাতীয় খাবার, তাহলে আপনি নিজের অজ্ঞতার কারণে আপনার অনাগত শিশুর ভবিষ্যৎকে আসলে ধ্বংস করে দিচ্ছেন। তো এই বিষয়ে আমার কথাকে বিশ্বাস করতে হবে তা নয়। আপনারা এই বিষয়ে বিশেষজ্ঞদের মতামতগুলো দেখুন। অনেক প্রফেসর রয়েছেন এগুলো নিয়ে কথাবার্তা বলছেন। রেজিস্টার্ড ডায়েটিশিয়ান অনেকে এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করছেন। তাদের কথা শুনুন, বিষয়টিকে বিস্তারিত বুঝুন, বুঝে তারপরে নিজের জীবনে এই পরিবর্তনটি ব্যবহার করুন। তাহলে ইনশাআল্লাহ আপনি নিজে যেমন সুস্থ থাকবেন, এই গর্ভকালীন ডায়াবেটিস রোগে আপনি আক্রান্ত হবেন না এবং পরবর্তীতে আপনার শিশুও সুস্থ থাকবে, তার ভবিষ্যৎ আপনার ভুলের কারণে তার ভবিষ্যৎ অন্ধকারে পর্যবসিত হবে না। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।